এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ভাসানে ঠাকুর দেখতে। মানে ঠাকুর দেখতে বলতে আমাদের এই পাড়ার ঠাকুরের সাথে যাব হচ্ছে ভাসানে।
আর এখন যাবো মেলা।
এখন যাব মেলায়, ভাসানে গিয়েই তো মেলায় যাব নাকি?
ভাসান হবে 9টা 10টা।
না, 8:30।
হ্যাঁ, না বললো।
8:30টার সময় বলেছে ভাসান হবে, জানি না কখন কি হবে। যাই হোক, এখন আমরা রেডি হয়ে গেছি হচ্ছে ওই ঠাকুরের সাথে যাব। নাচতে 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 ঢিঙ্কু ঠাকুর এসে ফ্রেশ হতে হতে, রিলস করতে করতে, ফটোশ্যুট করতে করতে এখন অলমোস্ট 7টা বাজতে চলেছে।
7:30।
7:30, হ্যাঁ 7:30 বাজে। তাহলে চলো এখন আমরা ঝটাপট করে বেরিয়ে যাই। আর এইটা ড্রেসটা ভেবেছিলাম অষ্টমীর দিন পরবো, কিন্তু এই ড্রেসটা মানে ফিটিংসটা ঠিক হয়নি বলে আজকে আমি ফিটিংস করে তারপরে পরলাম। যাই হোক, অষ্টমীটা দশমীতে এসে পড়লাম। তাহলে চলো এখন ঝটাপট করে বেরোনো যাক। এখন সবাই মিলে 1 ঘন্টা পর, আমরা 1 ঘন্টা রেডি হয়ে বসেছিলাম, এখন যাচ্ছি। আসি আসি আসি, ওখানে গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে, দাঁড়াও আমরা যাবো, এক্ষুনি যাবো। ওই দেখো সবার আগে দৌড়েছে দুজন। আমরা এক্ষুনি যাবো, দাঁড়াও। শিবম মামা বড়, তুমি দাঁড়াও, আমাদের সাথে যাবে, চলো।
এই সন্টু, আসতে আমাদের সাথে।
কাকা ফোন করেছে, চলে এসো চলে এসো ঠাকুর। আমরা ভেবেছি ভ্যানে ঠ্যানে মনে উঠিয়ে ফেলেছে, এখনো কিছুই হয়নি। ঠাকুর বার করছে এখন। আগের লক্ষ্মী গণেশ উঠে গেছে,
লক্ষ্মী গণেশ
তারপরে মা উঠবে।
দাঁড়া, ভিতরে দিবি।
চোখগুলো দেখো কেমন লাল লাল। খাচ্ছে, মাথা চুলকাচ্ছে। নাও
ঠাকুর বার করে ফেলবি।
আমাদের ঠাকুর বের করতে করতে আমরা ফুচকা মনে হয় হাফ খেতে পারবো না। না দাঁড়া, দুর্গা ঠাকুর ওঠাতে এখনো টাইম লাগবে। গণেশের পেটে ধরেছে।
হয়েছে, কাজ করে দিয়েছে সব ঠিক আছে।
হুম, এটা ঘন্টু, এটা ঘন্টু।
রোড শো, কেউ নাচছে না। কাকু স্টার্ট করলো নাচানাচি, লজ্জা পাচ্ছে। তুমি নাচবে না কেন? আমাদের নাচ আমরাই নাচছি, আমরাই ভিডিও করছি। কাকি আর ভয়ে নাচে না, এরকম এরকম ভয়ে।
আরশি সারাদিন বাড়িতে এত ডান্স করে, কিন্তু ভাসানে গিয়ে আরশি এক ফোঁটাও ডান্স করেনি। ওর নাকি মুড অফ ছিল, ওর নাকি শরীর ভালো লাগছিল না। যাই হোক, সারা রাস্তা আমাদের সাথে হাঁটতে হাঁটতেই গেছে, কিন্তু এক ফোঁটাও ডান্স করেনি। আর আজকে জানো তো আরশির শরীরটা একটু খারাপ হয়েছে। আরশির কি হয়েছে
জানেন না।
জানো না?
না।
কেন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন? আরেকটা আইসক্রিম খাবে?
না।
হ্যাঁ, আরশির গলায় ব্যথা হয়েছে, কিন্তু আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম যে ওর গলাটা ফুলেছে, সেইটা অ্যাকচুয়ালি গুঁতো খেয়ে ফুলেছিল। সেই ফোলা ভাবটা একদমই কমে গেছে, মানে 2 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই ফোলাটা কমে গেছে। তো সেই জন্য ওটা মামস নয়। আর কালকের থেকে আরশি কালকে রাতে আমাকে এক ফোঁটাও ঘুমাতে দেয়নি, কারণ কালকে থেকে নাকি ওর গলায় ব্যথা করছে আর মাথায় যন্ত্রণা করছে। এইবার আজকে আমি ডাক্তারকে, মানে আমাদের এখানে যেখানে পাশে বসে সেখানে ফোন করেছিলাম।
ও মামা, তুমি ম্যামকে বলে দেবে আজকে আমার শরীরটা ভালো নেই।
আচ্ছা ঠিক আছে। আর ডাক্তারকে ফোন করেছিলাম, তো যেখানে কাছাকাছি বসে আজকে উনি ওখানে বসবেন না, আজকের আবার আরশির ডান্স ক্লাস রয়েছে, তো সেই জন্য জানি না কি হবে, কত দূর ডান্স ক্লাসে যেতে পারবে নাকি সেটাও জানি না। বিকেল হলে বোঝা যাবে শরীরের অবস্থা কি হয়, সেই বুঝে ডান্স ক্লাসে যাওয়া হবে। আর আরশির ডান্স ক্লাসটা এখন ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কয়েকদিন পরে আরশির ডান্স ক্লাসে ফাইনাল প্রোগ্রাম রয়েছে। আর সবাই যে যেমন পারো খুশি ডান্স করছে, আমরা সবাই মিলে প্রচুর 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 এনজয় করেছি, পাড়ার সবাই প্রচুর নেচেছি। আর এত নেচেছি, নাচতে নাচতে পুরো মানে জামা ভিজে গেছে ঘামে সবার। কাকা বড়দা, ওই দেখো বড়দা অংশুকে কাঁধে নিয়ে নিয়ে নাচছে। আমার বড় পিসির ছেলে হচ্ছে বড়দা, বড়দা আরশিকে কোলে নিয়েও নাচছিল। মানে সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। অ্যাকচুয়ালি অর্ধেক রাস্তা যাওয়া অবধি আমরা সবাই হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, তোমাদের সাথে আমি ব্লগের ফার্স্টে শেয়ারও করলাম সেটা। তবে একটুখানি যাওয়ার পরে বড়দা সবাইকে বলছে এই ডান্স কর ডান্স কর। তারপর সবাই মিলে মানে রেডি সবাই, কিন্তু মানে ইচ্ছে করছে সবারই, কিন্তু লজ্জায় কেউ করতে পারছে না। তারপর যেই একজন শুরু করলো, বৌদি শুরু করলো, আমি শুরু করলাম, তারপর সবাই আস্তে আস্তে ডান্স করছিলাম। এখন আরশিকে কোলে নিয়ে বড়দা ওইরকম নাচছে, আর অংশু বাচ্চাদের এই ভিড়ের মধ্যে নিয়ে যাওয়াটা প্রচুর মুশকিল। আর এখানে যেহেতু প্রচুর পরিমাণে লোক হয়, ভাসান আমাদের আগরপাড়ায় উসুমপুর বটতলায় ওই দিনটাতেই সব ভাসান হয়, তো সেই কারণে ওইখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই যে ওদের দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে আমাদের পাড়ার, এই বাচ্চাগুলো আমাদের ব্লগ দেখে, তো ওরা ব্লগে আসার জন্য খুব এক্সাইটেড ছিল।
সবার অবস্থা। বাড়িতে ডান্স করো, তোমার ডান্স আমি বন্ধ করে দেবো। ডান্স করো না। এটাই সবচেয়ে কষ্টের মুহূর্ত, যেখানে আবার এক বছরের অপেক্ষা, জানি না কে থাকবে কে থাকবে না। ঠাকুরের ভাসানের সময় সত্যি ভীষণ কষ্ট হয়। মানে আবার একটা বছরের জন্য অপেক্ষা, আবার একটা বছরের জন্য কত আয়োজন বলো, 5 দিনের জন্য। আমরা সবাই ওয়েট করি এই 5 দিনের জন্য, তাই না? যদিও 12 মাসই আমাদের পুজো লেগে থাকে, কিন্তু তবুও এই একটা সময় যেখানে আমরা মানে এই 5 দিন সবাই, মানে যে না পারে সেও মনে হয় একটু বেড়ায়, সেও মনে হয় একটু ফটো তোলে, সেও মনে হয় একটা নতুন জামা পরে। যাই হোক, আসছে বছর আবার হবে, তাই না বলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু একদম কমেন্ট করে জানিও। মায়ের হয় না বিসর্জন, মা থাকবে সারাক্ষণ, এরকম একটা আমি মেসেজ পাচ্ছি এখন বিজয়ের সময়। তো কথাটা সত্যি, মায়ের হয় না বিসর্জন, মা থাকবে সারাক্ষণ, সব সময় মা আমাদের সাথে আছে। ঠাকুর এখানে 7 পাক ঘোরানো হচ্ছিল, অ্যাকচুয়ালি গ্রুপ গ্রুপ করে সবাই যার যার ঠাকুর ঢুকছে তাকে তাদের লোক এইদিকে ঢোকাচ্ছে, আবার যাদের ভাসান হয়ে যাচ্ছে যেই ক্লাবের, আর সেই ক্লাবের লোক বেরিয়ে যাচ্ছে, আবার অন্য ক্লাবের লোক ঢুকছে। সিস্টেমটা খুব ভালো করেছে। তো অনেক গার্ড ছিল, অনেক কিছু ছিল, সব আমাদের এই পুকুরটাতেই আছে, সেটা হচ্ছে দুটো চিপস আছে, ও চিপস হয়ে গেছে। অংশুকে ওটার মধ্যে উঠিয়ে দিয়েছে ব্যাস। আর ওইখানে সবাই বড়, আর ও উঠতেও পারছে না, লাফাতেও পারছে না, দাঁড়াতেও পারছে না। ওইখানে যে মানে এক লাফানোতে পড়েছে আর উঠতেই পারছে না, ভয় পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো কাকা আবার ওকে নিয়ে তারপরে মানে কোলে নিয়ে নিয়েছে। ও আর মানে অত বড়দের মাঝে না ও পারছিল না, আর ও ভয় পেয়ে গেছিলো। কি হলো কি হলো? আর আমরা বাড়ি ফেরার পথে দেখি আরেকটা ক্লাবের ঠাকুর যাচ্ছে। তো এই ক্লাবে প্রচুর লোক ছিল, প্রচুর লোক। আর সবাই এত সুন্দর ডিজে করেছিল, ডিজেতে ডান্স করতে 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 সবাই যাচ্ছিল। এক গ্রুপ ছেলে ছিল, এক গ্রুপ মেয়ে ছিল, মানে মহিলারা ছিল, প্রচুর আনন্দ করতে করতে যাচ্ছিল। আর আমার মনে হচ্ছিল একটু আগে আমরাই ডান্স করতে করতে মানে নাচানাচি করতে করতে যাচ্ছিলাম, আর এখন আমরা দেখছি, আমরা ভিডিও করছি, আর ওরা ডান্স করছে। এটাই হয় না বলো? আনন্দের সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়।
তারা যাচ্ছে ওইভাবে না প্লেন যাচ্ছে দেখো।
ঠাকুর দেখা শেষ, পুজো শেষ, এবার বাড়ি গিয়ে সবাইকে শুভ বিজয়া বলে গুড নাইট জানাবো।
না না, ওই যে সাদাটা। তুমি তুমি ওই যে ঢাকের জাহাজগুলো ওগুলো তো দিতে পারবে না, ওগুলো তো কেটে দিতে হবে না।
কই প্লেন যাচ্ছে? ও সারাটা জায়গায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দেওয়া যাবে না, না না কিছু হবে না, গান না হলেই হলো।
অন্য অন্য গান
ওরা ঠাকুর দেখে টায়ার্ড। জ্যামাকে এখন ডেকে ডেকে পাওয়া যাচ্ছে না, জ্যামা আবার দেখতে এসেছে।
গেটের নিচে একটা টাকা রাখবি তো কালি তো
ওই যে নাও নাও।
কালি।
এ আরামে আর ধরে না। কি বিয়ে হয়েছে, অংশুর বিয়ে হয়েছে।
দাঁড়াও না, একটু দাও।
অল্প করে না, অল্প করে।
না, একবার তোমার মাথাটা আগাও।
হ্যাঁ নাও নাও নাও।
যে আমাদের দেয় তার মাথায় দাদু চলে এসছে।
নাও যাও। কি খবর সবার? ভীষণ কুড়ে। শিবমকে এখন ক্যামেরা ধরতে বললেই শিবম ক্যামেরা ধরতে চায় না। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে আমি কাকার বাড়িতেই রয়েছি, আজকে এখানেই থাকবো। দেখো মশারি টশারি টাঙিয়ে একদম এলাহি কাণ্ড, কারণ এখানে শোনা সাউন্ডটা বন্ধ করো। আজকে খাওয়া দাওয়া করে এই বাড়িতেই রয়ে গেছি। এখন বাজে 11:10, আর আমি কাকার বাড়িতেই রয়েছি। এখানে দেখো মশারি টশারি টাঙিয়ে একদম এলাহি কাণ্ড। মশারি টাঙিয়ে মনে হয় বহু বছর পরে শুলাম। কাকার বাড়িতেই আগের বারও এসে মশারি মানে কাকারা মশারি টাঙিয়ে শোয়, কারণ ওদের ইসে ধূপকাঠিতে মানে মশার ধূপকাঠিতে বা কি বলে মশার ধূপকাঠি বলে না তো কি বলে ওগুলোকে,
ধূপ মশার ধূপ, কয়েল।
মশার ধূপে, হ্যাঁ মশার ধূপ, কয়েল, ওইগুলোতে ভাইদের অ্যালার্জি রয়েছে, তো সেই জন্য ওদের বাড়িতে এগুলো জ্বালায় না, আর সেই জন্য ওরা মশারি টাঙিয়ে ঘুমায়। আমিও ফ্ল্যাটেও মানে
ঘুমাই না, আজকেই নিলাম, আজকেও মশা বেশি।
আজকে মশা বেশি, ঠিক আছে। আর শিবম একদম আমার ক্যামেরা ধরে দিতে চায় না, শিবম এখন কুড়ে হয়ে গেছে, ফোন কুড়ে না, ফোন পাগল হয়ে গেছে, মানে ফোনে গেম দেখবে, অন্য কিছু দেখবে। তো চলো যাই হোক, আজকে ও কুইরা বলে
আর আমিও কই দেখো গেম খেলছি। ফোন পাগল, ফোন পাগল শিবমের মতো।
নিজেকেই নিজে বলছি,
শিবম মামার মতো।
দেখো সারাদিন গেম, কার্টুন, সব ভিডিও।
নিজেই নিজের কথা বলছি।
কালকে থেকে সব বন্ধ হয়ে যাবে, কারণ কালকে থেকে আরশির সব কিছু একদম রুটিন মেনটেন করে যা করে সেগুলোই করা হবে। তাহলে চলো, 5 দিন ছাড় ছিল, তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ব্লগটি একদম কমেন্ট করে জানাতে ভুলো না। কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। Tata, good night. ঘুম হবে এখন, চলো টাটা।